নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে একটা অন্যরকম রান্নার রেসিপি শেয়ার করছি। আজ অ্যাকচুয়ালি আমি নিজেই খুব অসুস্থ, আমি দাঁত তুলেছি, আমার কথাটা হয়তোবা একটু অন্যরকম লাগতে পারে। আজকে একদিন হয়ে গেছে, এটা কাল রাতে আমি বানিয়েছিলাম, সেটা এখন শেয়ার করছি। এই মুহূর্তে আমার গলা খাবার খেতে প্রয়োজন এবং যেই খাবারটা প্রচণ্ড পরিমাণে প্রোটিন থাকবে, ফাইবার থাকবে, বিভিন্ন ভিটামিনও এনরিচ থাকবে, এমন খাবার যদি তোমরা এরকম সময়ে খেতে চাও তাহলে অবশ্যই বানিয়ে নাও। হাই প্রোটিন রিচড এই খাবারটি, সেটা হলো চিকেন স্টু। ঘরে দু চার পিস চিকেন থাকেই মোটামুটি আমাদের সকলের, আর তার সাথে আমার ঘরে যে দুটো ভেজিস ছিল অ্যাকচুয়ালি সেগুলোই আমি আজকে নিয়েছি। এখানে দেখো একটা গাজর, একটা ছোট আলু, তার সাথে একটু পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চিকেনের সাত পিস, না সরি ছ পিস চিকেন, ছোট ছোট পিস, যদিও এগুলো বোনলেস নয়, উইথ বোন, কোনো অসুবিধে হবে না, কারণ আমি তো স্যুপটা শুধু খাবো। আর এখানে দেখো প্রেশার কুকারেই একবারে বসাবো, তাই প্রেশার কুকারেই একটু বাটার গরম করে নিলাম। গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন দশ থেকে এগারো পিস গোলমরিচ। সেটা ফুটে ওঠার পর দিয়ে দিলাম আর একটুখানি রসুন, ধরো চার পাঁচ কোয়া রসুন থেতো করে, তারপরে ওই গোটা পেঁয়াজটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। একটু সতে করতে হয়, বেশি ভাজলে কিন্তু হবে না, খাদ্যগুণটা নষ্ট হয়ে যাবে। কারণ এটা একটা হেলদি খাবার, যেটা খেয়ে তোমার শরীরে শক্তি আসবে সেই খাবার। এটা কিন্তু মুখেরও যেমন স্বাদ বদল করে, তেমনি শরীরেরও খুবই প্রয়োজনীয় খাদ্য। তারপরে যা তোমার ঘরে ভেজিস থাকবে, মানে ভেজিটেবল থাকবে, সবই তুমি দিতে পারো। আমি এখানে দুটো দিয়েছি, গাজর আর আলু। এর সাথে পেঁপেও খুব ভালো যায়, খুব ভালো একটি সবজি স্টুয়ের জন্য। তারপরে চিকেনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করলাম, করে তারপরে পরিমাণ মতন জল দিয়ে মোটামুটি ছ থেকে সাতখানা সিটি দিয়ে দিলাম, যাতে সমস্ত সবজিটা একটু প্রেস করলেই স্ম্যাশ হয়ে যায় এবং চিকেনটাও খুব সুন্দরভাবে স্টুয়ের মধ্যে গলে যায়। দেখো আমার খাবারটা রেডি। এর মধ্যে ওপর থেকে আমি আবার কিছুটা গোলমরিচ গুঁড়ো এবং বাটার দিয়ে রেডি করে নিই। এই প্লেটটা সাজানোর জন্য চিকেনটা দিয়েছি, কিন্তু চিকেনটা আমি আজ খেতে পারবো না। একটু সুস্থ হই, তোমাদের কাছে আবার ফিরে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।